লাগাতার বর্ষণের ফলে ইচ্ছামতী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। যে কোনো মুহূর্তেই ভাঙতে পারে কাঠের সেতু, সমস্যায় পড়তে পারে লক্ষ লক্ষ মানুষ। কেন্দ্রীয় জাহাজ মন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গ্রামবাসীদের কাছ থেকে ভোট চেয়েছেন, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। ভোট দিলেও গ্রামবাসীরা আজও পেল না কংক্রিট কাঠের সেতু। কবে হবে কেউ জানে না। সেতু হারিয়ে একের পর এক যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে স্বরূপগঞ্জ দ্বীপের অঞ্চলের মানুষদের। বসিরহাট মহকুমার স্বরূপগঞ্জ ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তরুণপুর কাঠের সেতু একেবারে বনগাঁ ব্লকের গোপালপুরের অন্য পারে, স্বরূপগঞ্জ ব্লকের তরুণপুর দুই পারে মানুষের নিত্য প্রয়োজনীয় পারাপার করতে সেই সেতু ব্যবহার করা হয়। আজ সেই সেতুর হাল একেবারে বেহাল। সাধারণত মানুষজন দীর্ঘদিন ধরে কংক্রিট ব্রিজের দাবি করলেও এবার শিলান্যাস হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত হয়নি কংক্রিট সেতু। তার বদলে মানুষের মনে রক্ষা করছে ইচ্ছামতির ওপরে তৈরি একটি কাঠের সেতু। ইতিমধ্যে সেতুর অবস্থা অত্যন্ত খারাপ। এদিকে গত কয়েকদিনের টানা বর্ষণের ফলে ইচ্ছামতি নদীর জলস্তর বেড়ে গেছে। অন্যদিকে পদ্মা ও যমুনার খালে ব্যাপক পরিমাণে কচুরিপানা জল অন্যভাবে এসে আটকে ছিল এবং জল পড়তি ব্যাপক পরিমাণে বেরিয়ে পড়েছেন তারা। নদীতে গ্রাস করে নিয়েছে প্রায় কচুরিপানা, যার কারণে জলের চাপ স্বরূপগঞ্জ ব্লকের যে কাঠের সেতু রয়েছে সেই সেতুতে একেবারে শেষ পর্যায়ে। বেশ কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টির ফলে নদীতে ব্যাপক স্রোত এবং এই স্রোতে কচুরিপানা এসে চাপ দিচ্ছে তরুণীপুর কাঠের সেতুর ওপরে। যে কোনো মুহূর্তেই ভাঙতে পারে এই সেতু, এমনটাই আশঙ্কা করছেন এলাকাবাসী। তারা ঠিক কী বললেন আমাদের, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ।
কি সমস্যা? কি
সমস্যা? এখানে ইছামতি নদীর মধ্যে কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। ইছামতি নদীতে যে হচ্ছে স্রোত ছিল সেই স্রোতহীন হয়ে পড়েছে। তার দরুন যে কচুরিপানাগুলো নদী সব ব্রিজের নিচে জমে গেছে, পাঁচ থেকে সাত ফুট হয়ে গেছে। এখন যে কোনো মুহূর্তে ব্রিজ ভেঙে যেতে পারে। মানুষের খুবই অসহায় অবস্থার মধ্যে দিয়ে এখানে রাত দিন চলাচল হয়। এবং এখানে এই বনগাঁ এবং বসিরহাটের মধ্যে যে সংযোগকারী রাস্তা, এই যে তরণীপুরের যে তরণীপুর গোপালপুরের যে ঘাটের যে হচ্ছে কাঠের যে সেতু, সেই সেতুটা হচ্ছে ভগ্নদশায় পরিণত হয়েছে। যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে এবং কি কচুরিপানার জন্য আটকে গেছে, জলটা স্রোতহীন হয়ে পড়েছে। সেজন্য আমাদের খুবই অসুবিধা, এখানকার মানুষের যাতায়াতেরও খুব অসুবিধা। নিকটবর্তী রেল স্টেশন আমাদের গোবরডাঙ্গা এবং হচ্ছে বনগাঁ, যাতায়াতের খুব অসুবিধা হয়। অবিলম্বে প্রশাসনকে দুই বলা হচ্ছে যে আপনারা একটু এই ব্রিজের এই বিষয়টা এবং নদীতে যাতে আবার সে পূর্বের ন্যায় স্রোত ফিরে আসে, সেই জন্য কচুরিপানাকে পরিষ্কার করার জন্য আমরা আমরা এই তরণীপুর গ্রামবাসী এবং এখানকার সাধারণ মানুষ যাহাতে এটা সুরাহটা হয় তার জন্য আমরা অনুরোধ করছি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ মুখার্জি, বাড়ি তরণীপুর কলোনি।
সমস্যা হচ্ছে আমাদের বসিরহাট বনগাঁ মহকুমার ভিতরে যে তরণীপুর ইছামতি নদী আছে, নদীতে প্রচুর কচুরিপানা জমে আছে, যার কারণে নদীটা স্রোতহীন হয়ে আছে। বনগাঁ বসিরহাটের ভিতরে যে ব্রিজটা আছে, তরণীপুর গোপালপুর ব্রিজটা, ওই এ সাইডে ও সাইডে শ্মশান আছে। আর কচুরিপানা স্রোতহীন হয়ে গেলে, ব্রিজটা বন্ধ হয়ে গেলে যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যাবে, যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। দুই সাইডে শ্মশান আছে, চারি সাইডে স্কুল কলেজ, এবং টোটালি যাতায়াত ব্যবস্থাটা বন্ধ হয়ে যাবে। যাতে কচুরি, আমরা চাইছি যাতে কচুরিপানাটা পরিষ্কার করা হয় এবং ব্রিজটা সুন্দরভাবে যেমন চলছে তেমনই চলতে পারে, তার জন্য অনুরোধ করছি।
আপনি কি চাইছেন আপনারা? আপনার নাম কি?
আমার নাম সমীরণ দাস, গোবিন্দপুর।
বুঝুন, আমি যেটা বলেছি সেটা শুনুন আগে। আপনি আপনার মতো কোশ্চেন করলে হবে না। আমি বলছি নদীর যদি নাব্যতা ফিরিয়ে দিয়ে আমি ড্রেজিং করাতে পারি, তাহলে এখানে ট্রান্সপোর্টেশন, ট্যুরিজম যে সিস্টেমগুলো তৈরি হবে, যে জায়গাগুলো তৈরি হবে, তাতে কর্মসংস্থান তৈরি হবে। ব্রিজের ব্রিজে কর্মসংস্থান হবে কি করে? কর্মসংস্থানের সহযোগিতা করতে পারে ব্রিজ, সেটাও তার ক্ষেত্রেও সুবিধে আসবে, কিন্তু ব্রিজ কর্মসংস্থান দেবে কি করে?
চারঘাট থেকে এদিকে।